পুরনো রীতিনীতি মেনে কৃষ্ণনগর গোলাপটিতে ধূমধামের সঙ্গে হচ্ছে সাড়ে তিনশো বছরের বেশি পুরনো মহিষমর্দিনী পুজো। এদিন দেবীকে দেখতে ও পুজো দিতে ভক্তদের ঢল নেমে যায়। চারশো বছরের বেশি পুরনো গোয়ারির পাশ দিয়ে বয়ে গেছে জলঙ্গি নদী। একসময় গোয়ারির ব্যবসায়ীদের ব্যবসার পথের পথে যাতায়াতের এই রাস্তায় ছিল এই নদী। ব্যবসার উপর গোটা এলাকায় আর্থসামাজিক ব্যবসা ব্যবস্থা নিয়ন্ত্রিত হতো। সেই সময় গোয়ারি ব্যবসায়ীদের নৌকায় থাকা মালপত্র জলদস্যুরা লুট করেছিল। উদ্ধার পেতে কৃষ্ণনগর গোয়ারি ব্যবসায়ীরা মাতৃশক্তির আরাধনা করেছিল। জানা যায় সেই সময় দেবী স্বপ্নাদেশ দেন মহিষমর্দিনী রূপে তার যেন পুজো করা হয়। জলদস্যুর অত্যাচার থেকে রক্ষা পেতেই শুরু হয় মহিষমর্দিনীর পুজো। এখানে দেবীর সন্তানরা থাকে না, তাই লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিকের মূর্তি নেই। তবে তার সঙ্গে থাকে সখী জয়া ও বিজয়া, থাকে মহিষাসুরও। সেই পুজো পুরনো রীতিনীতি মেনেই অষ্টমীর পুজো হলো এদিন। এদিন সকাল থেকে পুজোকে কেন্দ্র করে গোটা এলাকায় ব্যাপক উদ্দীপনা দেখা দেয়। মহিষমর্দিনীর পুজো চার দিন হয়। পুজো হয় সপ্তমীর দিন ঝুলনিমার অষ্টমী তিথিতে দেবীকে ভোগে পাঁচ ভাজা খিচুড়ি দেওয়া হয়, অন্নভোগ হয়। এদিন অষ্টমীর পুজোতে গোটা এলাকার বাসিন্দারা দেবীর ভোগ প্রসাদ পান। নবমীর দিন বেলকাঠ বেলপাতা ঘি দিয়ে হোম হয়। এখানে কোনো বলি হয় না। আগে পুজোকে কেন্দ্র করে মেলা বসতো, পালাগান, পুতুল নাচ, যাত্রা হতো, এখন হয় না। তবে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এখন পুজোটা ব্যবসায়ীদের সঙ্গে গোলাপটি অধিবাসীবৃন্দদের হয়ে গেছে। একাদশীর দিন দশমীর পুজো হওয়ার পর দেবীকে বিসর্জন দেওয়া হয়। পুজো কমিটির সদস্য শোভন মোদক ঠিক কী জানিয়েছেন তার সেই বক্তব্য শোনাবো। আর এ নিয়েই Aajkal Agami বিশেষ প্রতিবেদন। ধুমধামের সঙ্গে কৃষ্ণনগরে সাড়ে তিনশো বছরের বেশি পুরনো মহিষমর্দিনীর পুজো হচ্ছে।
এবার আমাদের প্রায় সাড়ে তিনশো বছরের অধিক পুজো। আগে আমাদের ব্যবসাদাররা, তখন তো সড়ক পথ ছিল না, তখন নদী পথে যেত ব্যবসা করতে। তা সেই সময় জলদস্যু আক্রান্ত হয়, তারা ঠাকুরকে আরাধনা করে এবং তখন স্বপ্ন পায় যে অষ্টমী তিথিতে, ঝুলন পূর্ণিমার আগে যে অষ্টমী তিথি, সেই তিথিতে শুরু করতে সপ্তমী হিসাবে, তখন থেকে এই পুজোটা হয়ে আসছে। তখন নদী পথে এই ব্যবসাদাররা নৌকায় করে বজরায় করে তারা ব্যবসা করতে যেত। তখন মাঝে মাঝে এই জলদস্যুর আক্রান্ত হতো। তখন সবাই চিন্তা করে যে আমাদের এই ব্যবসাটা তো বন্ধ হয়ে যাবে। তখন এরা পণ্ডিতদের কাছে পরামর্শ নেয়। তখন পণ্ডিতরা বলে যে ঠাকুরের আরাধনা করতে। তখন আরাধনা করার পরে কিছু ব্যবসায়ী এই মা মহিষমর্দিনীর স্বপ্ন পায় এবং বলে যে যে ঝুলন পূর্ণিমার আগে যে অষ্টমী তিথি আছে সেই তিথিতে সপ্তমী হিসাবে পুজো করলে তারা সুরাহা পাবে। তখন থেকে মায়ের পুজো করে এবং তখন জলদস্যু আক্রান্ত থেকে তারা নিষ্কৃতি পায়। তো সপ্তমী দিনকে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল। আজ অষ্টমী, আজকে আমাদের অন্নমৎসব হলো, প্রায় দেড় হাজারের উপরে লোক খেয়েছে। এইমাত্র আমাদের অন্নমৎসব শেষ হলো। আর আগামীকালকে মহানবমী আছে, মহানবমী রাত্রিবেলায় কীর্তন হবে এবং পনেরোই আগস্ট শোভাযাত্রা সহকারে রঞ্জন হবে।